আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন এবং আপনাদের পরীক্ষা শেষ হয়েছে, এই মুহূর্তে আপনারা viva পরীক্ষার জন্য অপেক্ষা করছেন। তো দেখুন, আপনারা বেশিরভাগ শিক্ষার্থী আমাকে প্রশ্ন করছেন যে আপনাদের viva পরীক্ষা কবে হবে বা viva পরীক্ষা যেহেতু এখনও আপনাদের হয়নি, তাহলে কি রেজাল্ট আপনাদের কিছুদিন পরে দিবে নাকি যথাসময়ে রেজাল্ট প্রকাশ করবে? এই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনারা যেহেতু অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, তো ইতিমধ্যে আপনাদের জানা যে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু স্বাভাবিকভাবেই নব্বই থেকে একশো বিশ দিনের মধ্যে রেজাল্ট প্রকাশ করে থাকে। তাহলে সেক্ষেত্রে এখন আপনাদের এই বর্তমান পরিস্থিতির জন্য, অরাজকতার জন্য কিন্তু আপনাদের মানে viva পরীক্ষাটি বারবার পিছিয়ে যাচ্ছে। দেখা গেল যে প্রথমে কিন্তু আপনাদের জুন মাসে কিন্তু একটি নোটিশ প্রকাশ করেছিল যে জুলাই মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই আপনাদের viva পরীক্ষা নেওয়া হবে। এরপরে জুলাই মাসে এসে আরও নোটিশ প্রকাশ করলো, কিন্তু কোনোভাবেই কিন্তু আপনাদের viva পরীক্ষাটি নেওয়া হয়ে উঠতেছে না। তাহলে পরীক্ষার রেজাল্ট কি যথাসময়ে দিবে? তো দেখুন, আমি আপনাদেরকে বলবো যে আসলে পরীক্ষার রেজাল্ট শুধুমাত্র ভাইবার জন্য মানে যথাসময়ে প্রকাশ করা হয়তো বা সম্ভব হবে না। কেননা দেখুন, আপনাদের অ্যাডমিট কার্ডটা একটু চেক করে দেখুন যে viva কিন্তু পরীক্ষার একটি অংশ। এখন যদি দেখেন যে ছয় মাস আপনাদের viva পরীক্ষা নেওয়া হচ্ছে না, বা এই যে আরও দুই এক মাস এই দেশের এই পরিস্থিতির জন্য বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান খোলা পসিবলই হচ্ছে না, সেক্ষেত্রে কিভাবে আপনাদের রেজাল্ট প্রকাশ করবে বলুন? যেহেতু আপনাদের viva হয়নি, ভাইবাতে কিন্তু আপনাদের টোটালি একটা সম্পূর্ণ ক্রেডিট রয়েছে, যেখানে কিন্তু একটা বড়, এখানে যদি আপনি ভাইবাতে ফেল যান তাহলে কিন্তু আপনাকে ফেল দেওয়া হবে। এমনকি আপনি যদি ভাইবাতে অ্যাটেন্ড না করেন তাহলেও কিন্তু আপনার রেজাল্ট ফেল আসবে। তাহলে আপনারা আশা করে বুঝতেই পারতেছেন যে ভাইবার যে একটা রেজাল্ট, এটা কিন্তু ফ্যাক্ট করবে। তো সেক্ষেত্রে হ্যাঁ, আপনাদের রেজাল্ট প্রক্রিয়া যদি সম্পূর্ণ, খাতা দেখা সব কিছু যদি প্রসেসিং প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে থাকবে ইতিমধ্যে, তো হয়তো বা viva পরীক্ষা যদি খুব দ্রুত নেওয়া সম্ভব হয় তাহলে হয়তো নব্বই থেকে একশো বিশ দিনের মধ্যে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে নব্বই দিন পার হয়ে যাচ্ছে, কিন্তু আপনাদের viva পরীক্ষায় অনুষ্ঠিত হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবে রেজাল্ট দেওয়া সম্ভব না। আশা করি বুঝাতে পারছি। তবে হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান চাইলে কিন্তু তারা কিন্তু অনলাইনে viva নিতে পারে। আমরা কিন্তু করোনা করোনাকালীন সময়ে দেখেছি যে তারা কিন্তু অনলাইনে viva নেওয়ার একটা বিশেষ ব্যবস্থা কিন্তু তারা নিয়েছিল। তো সেক্ষেত্রে কিন্তু অনলাইনে তারা viva নেওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারে। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল কার্যক্রম চালু রয়েছে, তাই কিন্তু অনলাইনে viva নেওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা প্রস্তুতি নিতে থাকুন, ইনশাল্লাহ যা হবে ভালোর জন্যই হবে। ধন্যবাদ সবাইকে।